আসসালামু আলাইকুম। দৈনিক জয়সাগরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সাথে আছি আমি জান্নাতুল তাহিরা জ্যোতি। এখন সংবাদ শিরোনাম।
বিশ্ব যুব দক্ষতা দিবস ২০২৫ উদযাপন।
এবার বিস্তারিত।
এনএসডিএ-এর আয়োজনে তরুণদের ক্ষমতায়নে নতুন দিগন্ত। ১৫ জুলাই ২০২৫ জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষের আয়োজনে উদযাপিত হল বিশ্ব যুব দক্ষতা দিবস ২০২৫। আগারগাঁওয়ের জাতীয় বিনিয়োগ বোর্ডের কনফারেন্স রুমে অনুষ্ঠিত হয় দিনব্যাপী এই অনুষ্ঠান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এম সিরাজউদ্দিন মিয়া, মুখ্য সচিব, প্রধান উপদেষ্টা কার্যালয়। সভাপতিত্ব করেন এনএসডিএ এর নির্বাহী চেয়ারম্যান রেহানা পারভীন। বিশেষ অতিথি ছিলেন সিনিয়র সচিব ডক্টর নিয়ামুল্লাহ ভূঁইয়া ও সচিব মোহাম্মদ মাহবুবুল আলম। ঢাকা বিশ্ববিদ্যালয় ও বুয়েটের প্রখ্যাত অধ্যাপকগণ কৃত্রিম বুদ্ধিমত্তা ও ডিজিটাল দক্ষতা বিষয়ে বক্তব্য রাখেন। আলোচনা পর্ব শেষে পুরস্কৃত করা হয় দক্ষ যুব প্রতিনিধিদের। এই আয়োজন ছিল প্রযুক্তি নির্ভর, আধুনিক ও ভবিষ্যৎমুখী যুব সমাজ গঠনের এক অনন্য উদাহরণ।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দৈনিক জয়সাগরের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।